নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, অবশেষে সেই দিন এসে গেছে যার জন্য আপনারা মাসের পর মাস অপেক্ষা করেছিলেন। সরকারি ঘোষণা অনুযায়ী হ্যাঁ, এই আগস্টেই আসছে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির 20তম কিস্তির টাকা। এইমাত্র নিশ্চিত করা হয়েছে 2রা আগস্ট সকাল 11টায় প্রধানমন্ত্রী মোদী নিজেই এই কিস্তি রিলিজ করবেন বারাণসী থেকে। আর অবাক হবেন না, এবার একসঙ্গে 9.7 কোটি কৃষকের অ্যাকাউন্টে ঢুকবে 2000 টাকা করে। কিন্তু আসল চমক এখানেই নয়, অনেকেই পাচ্ছেন 2 বা 3 কিস্তির টাকা একসাথে, অর্থাৎ 4000 বা 6000 টাকা একেবারেই। কোনো ফর্ম নয়, কোনো দালালি নয়, সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। কিন্তু সতর্ক হন, সবাই কিন্তু এই টাকা পাচ্ছেন না। যাদের কেওয়াইসি, আধার বা জমির তথ্যের সমস্যা আছে তাদের টাকা আটকে যাচ্ছে। তবে যারা সব ঠিকঠাক করে ফেলেছেন তাদের জন্য এই আগস্ট মাসটা হতে চলেছে সত্যিকারে খুশির মাস। এই ভিডিওটিতে আপনি জানতে চলেছেন কবে আপনার অ্যাকাউন্টে ঢুকবে টাকা, আপনার স্ট্যাটাসে আরএফটি সাইন বাই স্টেট বা পেমেন্ট প্রসেসিং মানে ঠিক কি, আপনার যদি টাকা না আসে তাহলে এখনই কি কি পদক্ষেপ করবেন, আর কারা পাচ্ছেন না এই কিস্তির টাকা এবং কি করলে পাবেন পরের কিস্তি। বন্ধুরা, এই টাকা শুধু 2000 টাকার কিস্তি নয়, এটা একজন কৃষকের পরিশ্রমের স্বীকৃতি, তার পরিবারের ভরসার খুঁটি। আজকের ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ না করে দেখুন, কারণ এই তথ্য আপনার আগামী দিনের অর্থনৈতিক নিরাপত্তার সঙ্গে সরাসরি জড়িত আছে। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 20 নম্বর কিস্তির টাকা দেওয়া নিয়ে আজকের এই প্রতিবেদনে যে বিশেষ তথ্য প্রকাশ করা হয়েছে, চলুন আমরা এক এক করে জেনে নিই। সর্বপ্রথম বলা হয়েছে, অবশেষে প্রকাশিত হলো তারিখ, আগস্টেই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকছে 20তম কিস্তির টাকা। pm kisan 2025 update. দীর্ঘ অপেক্ষার পর কেন্দ্রীয় সরকার ঘোষণা করলো আগস্ট মাসের প্রথম সপ্তাহে 20 নম্বর কিস্তির টাকা ঢুকবে সরাসরি আপনার অ্যাকাউন্টে। এক নয়, দুই নয়, 10 কোটি কৃষক পরিবার পাচ্ছেন এই টাকা। কোন তারিখে কোন রাজ্যে টাকা ঢুকবে, চলুন আজকের ভিডিওটিতে এক এক করে সবকিছু বিশদে জেনে নিই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের খবর আপনার পরিবারের অর্থনৈতিক ভবিষ্যতের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় কৃষি মন্ত্রক আজ ঘোষণা করলো যে 2025 সালের আগস্ট মাসের প্রথম সপ্তাহে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা রিলিজ হবে। প্রত্যেক নিবন্ধিত কৃষক পরিবার 2000 টাকা করে এই কিস্তিতে পাবে। 2019 সালে কেন্দ্রীয় সরকার চালু করেছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের কৃষিকাজে আর্থিক সহায়তা দেওয়া। ছোট কৃষক মানে যাদের জমির পরিমাণ কম, যাদের আয় অনিশ্চিত, যারা সারা বছর রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে নিজের পরিবার চালান। এই প্রকল্পের আওতায় কৃষকদের মোট 6000 টাকা দেওয়া হয় তিনটি কিস্তিতে, প্রত্যেক 4 মাস অন্তর 2000 টাকা করে। প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে পরের বছরে মার্চ মাসের মধ্যে। আর এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়, কোনো দালাল, কোনো ঘুষ নেই। এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার সফলভাবে 19টি কিস্তির টাকা পাঠিয়েছে কৃষকদের অ্যাকাউন্টে। যেমন 17তম কিস্তির টাকা এসেছিল 18ই জুন, 18তম কিস্তির টাকা এসেছিল 5ই অক্টোবর আর 19তম কিস্তির টাকা এসেছিল 24শে ফেব্রুয়ারি। প্রতিবারই 4 মাসের ব্যবধান ধরে এই টাকা এসেছে। তাহলে এবার 20 নম্বর কিস্তির টাকা কবে আসার কথা ছিল? সোজা হিসাব বলছে জুন মাসেই ঢোকার কথা ছিল, কিন্তু এখন তো জুলাই শেষ হয়ে আগস্ট শুরু হলো। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের অধীনে এবার 20 নম্বর কিস্তির টাকা নিয়ে এলো কেন্দ্রীয় সরকারের তরফে নিশ্চিত ঘোষণা। দপ্তরের যুগ্ম সচিব মনোজ কুমার গুপ্তা জানিয়েছেন, 1 জুনের পর থেকেই দেশের সমস্ত যোগ্য কৃষকদের জন্য এই কিস্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে। অনেকেই ইতিমধ্যে দেখে ফেলেছেন, তাদের স্ট্যাটাসে লেখা আছে waiting for approval by state, RFT signed by state কিংবা পেমেন্ট প্রসেসিং। এই শব্দগুলো কিন্তু এবার সত্যিকারের অর্থ নিয়ে এসেছে। সরকার জানিয়েছে আগস্ট মাসের মধ্যেই টাকা ঢুকবে কৃষকদের অ্যাকাউন্টে। আর এই কিস্তিতে মোট 10 কোটি কৃষক পরিবার উপকৃত হবেন, যেখানে মোট বরাদ্দ বিশাল 23,000 কোটি টাকা। কোন তারিখে টাকা ঢুকবে অফিসিয়াল আপডেট। কৃষকদের জন্য এলো সেই বহু প্রতীক্ষিত সুখবর। মাত্র কয়েক মিনিট আগেই অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়েছে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তির টাকা রিলিজের দিনক্ষণ। এবার আর কোনো সন্দেহ নেই, প্রধানমন্ত্রী স্বয়ং ডিজিটাল প্ল্যাটফর্মে এই টাকা ট্রান্সফার করবেন দেশের কোটি কোটি কৃষকদের অ্যাকাউন্টে। আপনি কি তৈরি? আজকের এই বড় আপডেটটি সরাসরি এসেছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। সরকারিভাবে প্রকাশিত ব্যানারে একবারে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, 2 আগস্ট 2025 শনিবার সকাল 11টায় এই দিনেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের বারাণসী লোকসভা কেন্দ্র থেকে আনুষ্ঠানিকভাবে এই টাকা রিলিজ করবেন। মোট 9.7 কোটি কৃষক পিএম কিষান প্রকল্পের আওতায় এবার পাচ্ছেন 2000 টাকা করে 20তম কিস্তির অর্থ সাহায্য। ডিজিটাল মাধ্যমে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে এই টাকা, আর কোনো মধ্যবর্তী দালাল, ঝামেলা বা ফর্ম ফিল আপের কোনো প্রয়োজন নেই। আপনি যদি পিএম কিষান প্রকল্পে নিবন্ধিত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন। আপনি কবে টাকা পাবেন, আপনার স্ট্যাটাস চেক করবেন কিভাবে, যদি এখনও টাকা না পেয়ে থাকেন তাহলে কি করবেন। এই টাকাটা শুধু 2000 টাকা নয়, এটা একজন কৃষকের পরিশ্রমের স্বীকৃতি, সরকারের তরফ থেকে ভরসার প্রতীক। তাই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা সেটা জেনে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। কারা এবার টাকা পাবেন না, কেন্দ্র সরকারের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, যেসব কৃষকদের নিম্নলিখিত সমস্যাগুলি রয়েছে তারা 20তম কিস্তির টাকা পাবেন না। প্রথমত, eKYC যাদের সম্পূর্ণ হয়নি তারা পিএম কিষান প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ 20 নম্বর কিস্তির টাকা থেকে বঞ্চিত হয়ে যাবেন। আধার ও ব্যাংক অ্যাকাউন্টের নামের গড়মিল যাদের রয়েছে, জমির তথ্য সঠিকভাবে যাচাই হয়নি বা জমির কাগজ যারা জমা দেননি, মৃত ব্যক্তি বা ভুয়ো নাম এখনও তালিকায় রয়ে গেছে, এই সকল ব্যক্তিরা কিন্তু এই প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কিন্তু পাবেন না। কেন টাকা আটকে যেতে পারে? নিচের যে কোনো একটি কারণেই আপনার টাকা আটকে যেতে পারে। প্রথমত, eKYC না করা, ব্যাংকের নাম এবং আধারের নাম না মেলা, জমির দলিল জমা না দেওয়া বা ভুল তথ্য, অনুপযুক্ত উপভোক্তা তালিকায় থাকা। কি করবেন এখন? আপনার নাম পিএম কিষান তালিকায় আছে কিনা সেটা চেক করুন pmkisan.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে। দ্বিতীয়ত, eKYC এখনও সম্পন্ন করুন মোবাইল বা CSC সেন্টারে গিয়ে। ব্যাংক, আধার, জমির তথ্য যাচাই করে সংশোধন করুন। বঞ্চিত হলে কৃষি দপ্তরে গিয়ে পুনরায় আবেদন করুন। সরকারি রিপোর্ট অনুযায়ী যাদের একাধিক কিস্তি পেন্ডিং ছিল বা ব্যাংক আধার সমস্যা যিনারা মিটিয়ে ফেলেছেন তাদের একসাথে দুটি বা তিনটি কিস্তির টাকা একইবারই দেওয়া হচ্ছে। যেমন একটি কিস্তি 2000 টাকা, দুটি কিস্তি একসাথে 4000 টাকা, তিনটি কিস্তি একসাথে 6000 টাকা। অর্থাৎ কেউ যদি পূর্বের বকেয়া কিস্তির জন্য অপেক্ষা করেছিলেন তাহলে এবার তার অ্যাকাউন্টে এবারে 4000 বা 6000 টাকা ঢুকতে পারে। কিন্তু এর জন্য কিছু গুরুত্বপূর্ণ শর্তও রাখা হয়েছে।
আধার নম্বর ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক থাকতে হবে, কেওয়াইসি সম্পূর্ণ থাকতে হবে, ভূমির তথ্য যাচাই হয়ে থাকতে হবে, কোনো ফেক বা ডুপ্লিকেট আবেদন হলে টাকা বন্ধ থাকবে। নিজের স্ট্যাটাস চেক করতে পারেন pmkisan.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে। এই সমস্যার মূল কারণগুলি ছিল আধার লিঙ্ক না থাকা, এনপিসিআই ম্যাপিং ভুল, কেওয়াইসি অসম্পূর্ণ, ব্যাংক সার্ভার সমস্যা। তবে যারা ইতিমধ্যে সব আপডেট করে ফেলেছেন তাদের একসঙ্গে এত বড় অঙ্কের টাকা দেওয়া হচ্ছে। বন্ধুরা, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 20তম কিস্তির টাকা আর কয়েক মিনিটের ব্যবধানেই কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। আপনি যদি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের সুবিধাভোগী হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই আগামীকাল আপনার ব্যাংক অ্যাকাউন্টে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে 2000 টাকা ক্রেডিট হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্য কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।